লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
শাল নায়ক হয়ে গেছি যে গাড়ি মাড়ি কিনে।
কই যাচ্ছ?
এই তো যাচ্ছি। তে বিষয়টা কি, বিয়ার শাদি করবো নাকি?
বিয়া তো করাই লাগে।
হ্যাঁ ব্যস্ত মানে তোর লেখা নামে কি এই নায়ক সাজেছি নাকি?
এখন তুমি খুব ব্যস্ত নাকি? আরে নায়ক লে, তুই
আমি বিয়া শাদি করি সালপালের বাবা হয়ে গেছি।
বিয়া করলে কি মরদ হয়?
আরে বিয়া করলে মরদ হয় মানে, বিয়া করলে শ্বশুর বাড়ি টেকা পাবো, বউ পাবো, সব দিক দিয়ে পাবো। প্রয়োজনে শ্বশুর বাড়ি থেকে আরমান 5 পাবো। তুই লিবু লিয়া গাড়ি চালাবো নায়ক, আরো পিস পিস তোর কত দাঁড়িয়ে রাখি দিছি। এদের কি তো নায়ক সাজিস কিন্তু নায়িকা নাই।
বিয়া করবো ভাই, দেখি বিয়া কোনো সময় নাই, আর মেলা সময় আছে, আগে ঘুরে বেড়াই। মানে এত পারাপারি নাই গো বল, তুমি তো কই এক সালে বাপ হয়ে গেছাও।
তোর জন্য তো আর বসে থাকবো না, তুই আমার থাকি 3 বছরের বড়।
কি আব্বা করলে তো আমি গো, মানে তো কওয়া যাবে না। বিয়া না দিলে এখন বাবা কি করি কবো কও?
তোর বাপে কুতকা লাঠি দিয়ে দিব, তাহলে দেখবো যে ভয় দেখালে তোকে বিয়া দিয়া দিবি।
বিয়া দিবি নি?
হ্যাঁ বিয়া দিবি।
তো লাঠিতে ঝাড়বো?
হ্যাঁ লাঠি দিয়ে ঝাড়ে গা। হ্যাঁ দিছি, এখন দেখ গা।
তাই তো ভালো কথা কইছাও, ওই আসলে ঠিক কথা কইছে।
এখন তুই একলা একলা মিলাইলি, আমি চলি কেন?
তো বিয়া করা উচিত, কারণ বিয়া করলে শ্বশুরবাড়ি তারপর জিনিসপাতি দিবি, টাকা পয়সা দিবি, রাত্রিরে যা খাওয়া দাওয়ার বিষয় আছে। আচ্ছা বাড়ি যাই আজ ধরবো শালাকা, সেই ধরা ধরবো আজ।
কি হয়েছে রে বা, কিছু কবে নাকি? কি হয়েছে তোমার?
কবিলি কি করবি? তোমার তো কোথায় তো আইছি,
কি করতে এসে? কি করছো?
কি কবি তোমার? কি কবি?
কি কবিলি মানে?
বাইরে যাওয়ার আছে, বাইরে যাওয়া যাচ্ছে,
হ্যাঁ, কিসের জন্য? কি হয়েছে তোমার?
ছাগল জন্ম দিছ, সমস্যা তো আছে।
তোমার সমস্যাটা কি?
কি লাগবে শাল পালের এটি খোঁজ খবর রাখা লাগবে তোমার?
কি নাই তোমার? গাড়ি কিনে দিছি, টাকা চাচ্ছ টাকা দিছি, বাড়ি করে দিছি, আর কি লাগে তোমার? হ্যাঁ,
বুঝতে হবে, বুঝতে হবে,
কি বুঝতে হবে? আমি কি তোমার ছোট না?
তোমার তো সবই আছে।
তোমার পেটে আমি হয়েছে, আমার পেটে তুমি হয়েছাও।
কথাটা আগে বোঝো, তোমার তো সবই আছে, আমার তো নাই,
কি নাই তোমার?
আমার তো নাই।
গাড়ি দিছি, বাড়ি দিছি, টাকা আবার কই
খালি গাড়ি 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 বাড়ি গাড়ি বাড়ি গাড়ি বাড়িতে জীবন চলে নাকি? হ্যাঁ
কি কি নিয়ে তোমার জীবন চলবি?
বুঝতে পারতেছেন না?
কি বুঝবো আমি?
মানুষের এডি এডি করছে যে কি করবো আমি?
কি করছে না
বিয়া করলে বলে শ্বশুরেরা মেলা কিছু দেয়,
বিয়া করলে শ্বশুরের মেলা করছে দেয়।
মেলা কিছু দেয়, তোমার থেকে বেশি দিবি ওরা।
হ্যাঁ, আমার সাথে বেশি দিবি,
হ্যাঁ তো কি করছো তুমি? বেটা বিয়া দাও,
বিয়া দেবো।
বিয়া দিবে না তুমি? বাপ হয়েছে কি করতে করবেন? করেন, আজকের মধ্যে করেন।
শালা কোন জামানা আসলি গো শালা, আমারে তো সময় তো এরকম আমরা কোনোদিন করতে পারিনি, আমরা বন্ধু বান্ধবেও করতে পারিনি। আর এক এই জামানাতে আসনু বেটা এসে বাপে করছে যে বিয়া দিবে না। হ্যাঁ, এ কোন জামানাতে আসনু? হ্যাঁ, কোন জামানাতে আসনু?
আব্বা তো কি করছো তুমি?
দেখ শালা করে শালা বাইরে একটা বাইরে আর ঠেক ঠেকা বানায় দেবো ভাই। হ্যাঁ বাপ এত বড় তোর তো সাহস রে।
শোনো
হ্যাঁ
শোনো, তোমার
তুই আমার কাছে বিয়ার কথা কইস, তোর এত বড় সাহস?
এই জন্যই তো বাপের কেউ আব্বা থাপায় না, ওই বাপেক সারা যা বিয়া করতেছে এখানেই ভালো।
হ্যাঁ
আমি যা এভাবে বিয়া করে দিলে তুমি খুশি হবে, তাই তো?
কি দিনি?
হ্যাঁ
হ্যাঁ কি দিতে বাকি দিছি তোমারে আমি?
তুমি সবই দিছাও, তুমি বোঝো না, তুমি তো খালি চুল পাকাইছাও, কি লাগে না লাগে। গাড়ি তুমি চালাও গা, গাড়ি তুমি চালাও গা।
তুই খালি বাইরে আয়, দেখ তোকে আমি কি করি আয়, তোকে আমি ঠ্যাং টুং আজ বাইরে আয় একটা ভেঙে দেবো, তুই খালি বাইরে আয়। তুই বিয়া করার কথা আমাক কোস?
না কোথ গেল শালা, বাপে কয়া হবে না, একলা একলা বিয়া করে আসি। দেখি হাসানে ফোন দি, কয়া হবিলি আমার বিয়ে আমার করতে হবে, শালপালের সামনে মুখ দেখাতে পারতেছি না, বিয়া করতেই হবে। এখানে এটা আমার বাড়ির সামনে এত। হ্যাঁ
কিরে দোস্ত, কি খবর? এত তাড়াতাড়ি টলক পড়ে ফোন দিলে, এত ইমার্জেন্সি কি হয়েছে?
আর তোর ইমার্জেন্সি
সমস্যা কি? কত কি হয়েছে তোর ভাই? তোর আব্বা বক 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 তো চলে গেল, মাথা গরম সে হট। আমি সালাম দিছি, সালামও লাইনি।
ওইদিকে সালাম লেভেলে তো এখন শালাক বিয়ার কথা, শালাক আমি বিয়ার কথা কইছি, বিয়ার কথা কইতে খেপিছে।
কি হয়েছে? সমস্যাটা কি? বিয়ের কথা কইছিস?
তুই বিয়া করিস না তুই?
হ্যাঁ, আমি করছি, আমার 4-5টা সালপাল আছে।
দেখ তাহলে আমার এক বয়সী, তুই বিয়া করেছিস, মাজার বিয়া করেছে, ওই বাপ ওই শালা তো বিয়া করেছে নাকি?
হ্যাঁ, আমার গ্রুপে সবাই বিয়ে করছে।
আমার বাপের কথা বলছে, ওই শালা তো বিয়া করেছে।
হ্যাঁ, হয়তো বিয়ে হয়েছিস।
তাহলে এখন আমি কইছি ওই খেপি কে? এখন বাদ দে, শোন, তোর যে কোন তোর কোন গার্লফ্রেন্ড আছিলি ওই যে
হ্যাঁ ক। হ্যাঁ আসলে ওই যে আমি তো হ্যাঁ যে কয়েকদিন আগে ওর কথা করছিস তুই?
ধরা পড়লি, ধরা পড়লি, দুই ধরা পড়লি, হ্যাঁ তোর সাথে ধরা পড়ার পর আবার ধরা পড়লি না?
ওই যে জরিনা, জরিনা।
হ্যাঁ হ্যাঁ শোন, এখন বিষয় হচ্ছে ওখান যায় যে কোনো হবে, এখন আজকের মধ্যে বিয়ে করতে হবে।
তাই
বাপে কয় কোনো কাম হবে কি করছিস ক?
বুঝিস, বাড়িতে উঠতে দিবি তো?
আমি সেই দায়, আরে বোকা শ্বশুর বাড়ি থাকবো, ঘর জামাই থাকবো, তুই কি করছিস তাই কর, যাবো আমার সাথে?
ঘর জামাই থাকবো। হ্যাঁ ঠিক আছে, তুই আমার দোস্ত, তুই বিপদে পড়ছিস, বাপ বেটা জ্ঞান নাম হচ্ছে, বিয়ে করলে তো অশান্তি মিটে গেল।
হ্যাঁ হ্যাঁ স্যার,
তাহলে চ দোস্ত, তাহলে তো ওর সাথে বিয়ে শাদী দেওয়া দি।
তুই যদি এখন না যাস তোর ভাই তোর সন্ধ্যে বাদ দিবি দোস্ত, আমি হাত দেবো ওইদিক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত, চ, তুই আমার দোস্ত মানুষ, তোর জন্য আমি সবকিছু করতে পারবো।
হ্যাঁ চ তা চলে, তুই এখন না গেলে না যা, তারপরে তোর হ্যাঁ আচ্ছা চ।
চ। না না চ চ,
A few moments later.
শোনো, বাড়িতে যা কোনো চিন্তা ভাবনা নাই, বাপ মাকে ভাত দাও না দাও কোনো যায় আসে না। যদি তোমার সাথে অনেক বেশ কথা কয় ঝাড়বে ওরা ঝাড়া, চুলে মুটি ধরে ঘোরাবে গোটা উইটিন। তুমি খালি আরামে খাবে দাবে, টিভি দেখবে, ঠিক আছে? কোনো টেনশন নাই তোমার। আর ওই কারোর সাথে সাথ নাই, বিয়া তো নিজে করেছি, বাপ বিয়া দেয়নি, বাপ কথা কবি ঝাইরি বাড়ি মারবে, হয়ে গেছে এক বাড়ি মারলে পড়ে যাবি। আর মা তোমাকে হোম করার সাথে সাথে এক চুলের মুঠি ধরে ঘোরাবে, কথা বলতে পারি যাও?
কোনো টেনশন করবে না, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আমার বউ আসিলি দিবি ধরা পড়েছে, তারপর ওই বলে ভাত ভাত খাচ্ছে।
আমার ফোন দিবে, কোনো সমস্যা হলে, ঠিক আছে? তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? আমাকে বলবে, যাও তোমরা ঘরে যাও, যা তোমরা ঘরে কাজ করো, আমি চলে গেল, ঠিক আছে?
হ্যাঁ তুই যা এখন যা।
আচ্ছা ঠিক আছে, থাক। দেখি বিয়ে তো দিয়ে দেবো বন্ধু, কারণ কি যে হবে না আল্লাহ জানে। আর বাপ তো সে খারাপ মানুষ, বিপদে পড়বে নাকি আল্লাহ জানে।
বিয়া করে নিয়ে আসলো, যা তোরটা তুই বুঝবো নি, পরে হিসাব বোঝাই দেবো আমি, যা।
ওরে বাবু, আব্বা আব্বা,
কি হয়েছে কও?
এই শালা মারি ফেলাই দিলি এদিকে। আব্বা আব্বা,
এখন ডাকতেছ কে? 5 মিনিট হয়নি তো বলে আসা বিয়া করি, কি বোঝাতে বোঝাতে আসে যে বাপ মা এক ভাত দিসনি, তো এখন আব্বাকে ডাকছো কে? হ্যাঁ এখন ডাকতেছ কে আব্বা?
ওটা আমি ভুলে গেছি বাপ, মানুষের পামে পড়ি পাম পড়তে বলি, কিন্তু মেয়া মানুষ যে এরকম জিনিস আমি জানি বাপ, এটা লাত্তি মারি বাইরে ফেলাই দিছে।
আমরা তো বুঝি এটি, আমরা তো বিয়া করছি, আমরা তো জানি এটি, তোমরা তো বোঝানি ওদের বিয়া যে কি জানা দিচ্ছি না, এটি তো তুমি জানো না।
আমাকে একটু তোলো বাপ, আমি যে পড়ে আছি সম্বন্ধে তুমি দেখতেছো না?
এখন তুলবো কি জানি আমি? হ্যাঁ এখন তুলবো কি জানি আমি?
অভ্যস্ত
তা আমরা আজ জন্ম নিনি, আমরা তো বুঝি, বুঝতে পারলে? আমরা সংসার করে খাচ্ছি, আমারে তোমরা এমনি এত বড় হওনি তো।
বাপ বাপ তুই ওই শালিক বাইর করে দে, আমি আমার জীবন যাইলে মরে যাবো বাপ। বিয়া করা যায় এত জ্বালা, আমি জানলে বিয়া করতো না, নাক বাইর করে দে বাপ,
আমরা তো সংসার করতে আমরা তো বুঝি এটা করতে না কি হচ্ছে, বুঝতে পারলে?
আমি আর বিয়া করতে চাবো না।
বিয়া কি জন্য দিন এটি তো তোমাকে বোঝাতে পারিনি আমি।
যত টাকা লাগে বাপ তুই ছেড়ে দে, আমি আর জীবনে বিয়া করবো না, মেয়া মানুষ বাপ।
এখন তোমার সলভ তুমি করো গা, আমি তোমার ওর মধ্যে এখন যাবো না।
তুই বাড়া বাড়া বা তুই বাড়া, আবার তুই যা, আমাকে মারবি, তুই যা।
তোমার সল তুমি করে আসলে আমি তোমাকে কাছে নিব।
আমার গাড়ি মারি সব বেঁচে দেখ, ছেড়ে দে বাপ, দেখ দাঁড়ায় আছে কি হবে, দেখ দাঁড়ায় থাকা দেখ কিরকম।
শোনো, কি জন্য যে তোমার এক বিয়া দিতে চাইনি।
হ্যাঁ।
এখন বুঝো তাহলে, ওই যে লাত্তি খায় এমন মতো ছাড়া যে বিয়া করছে, এখন লাত্তি খায় পড়ো, আর উপযুক্ত যখন হলে না তখন আমি বিয়া দিন, বিয়া যে কি জন্য দিন, এখন এটি বুঝতে পারিস?
বুঝতে পারছি বাপ।
আর এইভাবে বিয়ে করে অনেক যুবক ছেলে পামে পড়ে বাবা মার অমত বিয়ে করে অশান্তিতে ভোগে।